আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদেরকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর 40 দিন সময় লাগবে না সব ভুলে যাবেন পিতামাতা ভাই বোন সবে আপন মনে হচ্ছে পিতামাতার স্থান বাবা মার পরে আল্লাহ রাসুলের পরে সেটা ঠিক আছে আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না পুরো সারাটা জীবন দরবিষে এত টাকা ঢাললাম কি করলি কিছু것도 হলো না আমরা এখন যারা পিতামাতা হয়েছে থেকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোভূত হবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে বাড়ি দিতে পারে নাউজুবিল্লা অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মন হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসে এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাআল্লাহ তাই শুধু সেই আল্লাহর জন্যই নিজেকে খালেজ করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দিস দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে না। আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আসে কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে আল্লাহ পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ পাক নিষেধ করেছেন বর্জন করা আর রাসুল্লাহ সাল আলী সাল্লামের সুন্না আল্লাহ পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্না গুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাআল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ কুরআনের সুরাগুলার অর্থ সব খুববাই বলা যায় না সময় সংকলন হয় না এত চমৎকার আছে না শপথ দ্বীপ্রহরের ওয়াল সাজা শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া না ক্বালা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই ولا سوف يعطيك ربك فترضى شكروا ايت তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাবে দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যারা ঈমান নিয়ে চলে ওটা দুঃখ কষ্ট বেশি হয় আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলা سوف يعطيك ربك فترضى তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে الا ميزت كيتيما فاوا আল্লাহ বলেন আল্লাহ কি তোমাকে ইতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি নি ও ওয়াজাদা আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই তোমাকে আল্লাহ পাক হেদায়েত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সেই আল্লাহ তোমাকে পরকালে ইনশাআল্লাহ ভালো রাখবেন ফামাল ইয়াতীমা ফালা তাগহার তুমি ইতিমদের প্রতি কঠোর হয়ো না ওয়া মাসাইল ফালা তাহার কেউ চাইলে তার হাতকে খলিফরিও না ধমক দিও না ওamma বিন'মাতি রাব্বিকা ফাহাদিস তোমার রাবের এই এই সমস্ত নিয়ামতগুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাক এরপরের সূরা থেকে খেয়াল দেখবেন সূরা alam nashrah laka sadrak মনে হয় দুটো একটার আরেকটার সাথে পেয়ার alam nashrah laka sadrak আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ওয়া ওয়াযাহনা আনকা ওয়াজরাক তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহকে রসুল্লাহ সাল্লাহ আসলাম তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ রুবি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে তোxsiودی বা ক্রিস্টিয়ান বা হিন্দুয়িজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রে মানুষ পৃথিবীতে কোনোদিন আসেওনি আসব না সেই নবীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাইফুল মাকতুম বইটা যে চড়াই আর উতরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্চনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নামা পড়ে যখন তিনি মারা যান ফাতেমা আনহা কথা মনে আছে না কানে কানে কি জানে বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে দেখে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা রাদ আনহা চুপ করে গেলেন পরা জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আববাজান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বুঝেন মানে সারাটা নববী জীবন কত যে কষ্ট নেবি সাসংকে সহ্য করতে হচ্ছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই সূরা দুটা শোনাছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পথভষ্ট পাই নাই হেদায়ত দেই নাই ভরণপোষণ করি করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝা কি আমি হালকা করিনি নি তাইনা মা আল উসরি ইউসরা কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে পাইলে ফারক তা ফম সাদা ও যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একনিষ্ঠ হও এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে একনিষ্ঠ হওয়া তাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয়-স্বজন সৃষ্টি সন্তান এরা সবাই যে যার হক যাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না নবিসম বলেন এই কথাগুলো যার নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর কিসের আপন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সে কে আল্লাহ এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন মানসিকভাবে শান্তি নেই আমাদের মন খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেছানি নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চার নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট ক্ষতি খুদ্ দিবে তিরিশ মিনিট ঘুরি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাতিয়া নিয়ে যান পরের দিন আর আসেন অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত সুন্দর উপর আমল না করা ডেইলি জিকির আজগার গুলো না করা ডেইলি কোরআন তেলাওয়াত না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা তিনি হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাস পিছনে ছোটা এবং এই লোভ এই আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি মেটেরিয়ালিজম আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পিছনে দুনিয়া আপনা থেকে তত পালাতে থাকে আর আল্লাহ বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে দিব যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্য মরে সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য ঘরে দেখবেন ও মনের মধ্যে শান্তি আছে হয়তো বা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই বিএমডাব্লিউ নাই সুযোগ নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মতো একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন এগুলো কিচ্ছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনের শান্তি নাই এই মনের শান্তিটাকে উসমান নদী আল্লাহ বলতেন যে আলহিনা মানে ধন্যাট্য ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন্য কিছু না